সেন জুয়েলার্সের শোরুম থেকে যখন বেরোলাম, কাউন্টারের মেয়েগুলো তখনও সম্ভ্রমের দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে। আমার মতো সাদামাটা পোশাক পরিহিত ততোধিক সাধারণ দেখতে এক ছেলে যে বিশ লাখ টাকা দামের গিনি গাঁথা হার অর্ডার দেবে এবং সঠিক সময় ডেলিভারি নিতে আসবে, তা বোধহয় ওরা কেউ ভাবতেও পারেনি। প্রথম দিন দেখে তো ভেবেছিল আমি বোধহয় সস্তার কানের দুল বা আংটির খদ্দের, বড়লোক কোনো আত্মীয়কে গিফট দেব বলে গয়না কিনতে ঢুকেছি। আজ গিনির হারটা প্যাক করে গাড়িতে উঠে বসলাম। গাড়িটা অবশ্য ভাড়ার গাড়ি, আজকের জন্য ভাড়া নিয়েছি, হয়তো অদূর ভবিষ্যতে নিজের গাড়িও হবে, কিন্তু আপাতত সে কল্পনার জগতে বিরাজমান। সবার আগে ঋণ শোধ করতে হবে। ভাবছেন এ আবার কেমন ধারা ব্যাপার, কুড়ি লাখের চার ভাগের এক ভাগ দামেই যেখানে একটা মোটামুটি কাজ চালানো গোছের গাড়ি পাওয়া যায়, আর তার জন্য ব্যাংক থেকে সঠিক কাগজপত্র দেখালেই পাওয়া যায় লোন, তাহলে আমি কেন একটা ছোটোখাটো গাড়ি না কিনে ভাড়ার গাড়িতে চাপছি? আর কার লোন শোধের এত তাড়া আমার? ব্যাংকের? সে তো মাস কয়েক পরে শুধলেও চলে, শুধু খানিক হিসেব কষে নিতে হয়। কিন্তু সব কিছু কি হিসেব কষে হয়? তাছাড়া ব্যাংকের ঋণ শোধের জন্য নগদ অঙ্কের প্রয়োজন, সেখানে সোনার গিনির কি কাজ? আসলে আমার ঋণদাতা যে কোনো ব্যাংক নয়, আমার একান্ত আপনার জন, যে নিজের সবচেয়ে মূল্যবান সম্পদ ভাবনা চিন্তা ছাড়াই আমার হাতে তুলে দিয়েছিল ভবিষ্যতের কথা ভেবে। না, এই ঋণে কোনো গ্যারেন্টার লেগেছে না কিছু বন্ধক রাখতে হয়েছে। অবাক হচ্ছেন তো? ভাবছেন এত হেয়ালির কারণ কি? তাহলে বরং সব গোড়া থেকেই খুলে বলি। আমি সুচেতন ব্যানার্জি, পড়াশোনায় ভালো ছাত্র ছিলাম, কিন্তু ভালো ছাত্র হলেও আজকাল জেনারেল লাইনে কিছু করা মুশকিল। রিটায়ারমেন্টের পর বাবার হাতে যেটুকু টাকা ছিল, দিদির বিয়েতে ফার্নিচার, ইলেকট্রনিক্স, তত্ত্বতালাশ, অতিথি আপ্যায়ন, ভাড়া বাড়ি সাজানোতেই চলে গেছে। ভাগ্যিস মায়ের আর ঠাকুমার গয়নাগুলো ছিল, তাই বিয়েটা কোনো রকমে উতরে গেছে। আমার জন্য যা খুদকুড়ো বেঁচে আছে তাতে না তিনজনের গ্রাসাচ্ছাদন হয়, না কিছু অর্থ দিয়ে একটা ভদ্রস্থ চাকরি জোটে।
স্বাভাবিকভাবে যে চাকরি জুটবে না ততদিনে বুঝে গেছি। বাবার গঞ্জনাতেও বাড়িতে টেকাও মুশকিল। চোরের মতো পালিয়ে পালিয়ে বেড়াই। দেহের ক্ষত সহ্য হয়, কিন্তু মনের ক্ষত। টিউশন করে কটা টাকাই বা হয়। ব্যবসা করতে চাই, কিন্তু মূলধন কোথায়? পরিশ্রম করার ইচ্ছে যতই থাকুক, মূলধন ছাড়া ব্যবসা হয় না। সারা রাত জেগে ভাবি, কিন্তু হাজার ভেবেও কোনো রাস্তা দেখতে পাই না। হঠাৎ একদিন গভীর রাতে দেখলাম দিদি দরজায় দাঁড়িয়ে। বাপের বাড়ি ঘুরতে এসেছিল কয়েকদিনের জন্য, কিন্তু এত রাতে আমার ঘরে কি করছে? ঘুমের ভান করে চোখ বুজে পড়ে রইলাম। আস্তে আস্তে সে আমার ঘরে ঢুকে এলো। পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। অজান্তেই আমার চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল বালিশে। ধীর স্বরে বলল সে, তুই যে এখনও জেগে আছিস জানি আমি। রাতের পর রাত যে তোর ঘুম হয় না তাও আমার অজানা নয়। ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমার সামনে ঘুমের ভান করে পড়ে থাকবি আর তা আমি বুঝবো না? সব কিছু এত সোজা ভাবিস কেন? দিদির কোলে মাথাটা তুলে দিয়ে বললাম, তাহলে কি করব তুই বল। কেন? তুই যে বলেছিলি সেদিন ব্যবসা করবি। হাসলাম, কান্নার চেয়েও করুণ সে হাসি। ব্যবসা করব ভাবছি, কিন্তু মূলধন কোথায়? হাতের আড়াল থেকে একটা ভেলভেটের বাক্স বের করে আনলো দিদি। আরে বহরে বাক্সটা বেশ বড়। এই বাক্সটা একবারই আমি দেখেছিলাম দিদির রিসেপশনের দিন। শাশুড়ি মা দিদির গলায় পরিয়ে দিয়েছিলেন আশীর্বাদ হিসাবে। সেন বাড়িতে নাকি বংশ পরম্পরায় বাড়ির বড় মেয়েদের হাতে এই উপহার তুলে দেয়া হয়, কিন্তু জামাইবাবুর যেহেতু কোনো বন্টন নেই, তাই সরাসরি শাশুড়ির কাছ থেকে এই অদ্ভুত সুন্দর গিনিহারের মালিক হয়েছিল দিদি। হারটা দেখে তারিফের ভঙ্গি করলে দিদি ফিসফিসিয়ে বলেছিল, আর্যর বাবারও কোনো বোন ছিল না, সেই সূত্রে শাশুড়িও এই হার। কিন্তু সেই বাক্স এত রাতে দিদির হাতে কেন? আমার মুখে পরোটা আর চিকেন তুলে দিয়ে আদর করে দিদি বলে উঠেছিল, এটা তুই নে ভাই, আমি বলছি অনেক টাকা পাবি, তাই দিয়ে ব্যবসা শুরু কর। আমার বিশ্বাস আর কোনোদিন তোকে পিছন ফিরে তাকাতে হবে না।
অনেক ঝগড়া অশান্তির পর নিয়েছিলাম। নিয়েছিলাম মানে নিতেই হয়েছিল। আমি আর দিদি ছাড়া দুই বাড়ির কেউ একথা জানে না। বলতে নেই এই পাঁচ বছরে আমার ব্যবসার প্রভূত উন্নতি হয়েছে। পুরনো ভাঙাচোরা বাড়ি নতুনভাবে সারাই শুরু হয়েছে। বেকার অকর্মণ্য ছেলেটার সমাজে পরিচিতি বেড়েছে। বাবার এখন আমার জন্য গর্ব হয়। সবটাই বোধহয় দিদির সেদিনের আশীর্বাদের ফসল। খবরটা যখন আসলো তখন থেকেই জানতাম দিদির মেয়েই হবে। সেই মতো গিনিহার বানাতে দিয়েছিলাম। কেবিনের বাইরে দাঁড়িয়ে দেখলাম শাশুড়ি দিদির দিকে হাসি মুখে তাকিয়ে। মুখ দেখে, তোমায় যে গিনিহার দিয়েছিলুম সেটা কোথায়? লকারের চাবিটা কোথায় আছে বাবুকে বলে দিও। এতদিন বাদে সেন বাড়িতে লক্ষ্মী এলো। মা মুখ তুলে চাইলেন, ওই হার দিয়েই দিদি ভাইয়ের মুখ দেখব আমি। দিদি করুণ চোখে সবার মুখের দিকে তাকাচ্ছে। এমন সময় দরজা দিয়ে ভেতরে ঢুকলাম। পলকে দিদির মুখ উজ্জ্বল, যেন জেনে গেছে সে, আর তার চিন্তা নেই। চামড়ার ব্যাগ থেকে ভেলভেটের বাক্সটা বের করে দিয়ে বললুম, এটার কথাই বলছেন তো আপনি? দিদি আমাকে আগেভাগেই ওটা পালিশ করাতে দিয়েছিল। আমার বৌমা খুবই বুদ্ধিমতী মেয়ে, দেখছি তো শুরু থেকেই। বেশ ঝকঝকে লাগছে কিন্তু, একেবারে নতুনের মতো। তৃপ্তির চোখে পারিবারিক সম্পদ গিনিহারকে নিরীক্ষণ করতে করতে একটা জায়গায় গিয়ে হঠাৎ তার চোখ আটকে গেল। ভেতরে ভেতরে ভয়ে কেঁপে উঠলাম। দিদির দিকে তাকিয়ে দেখি তারও চোখ মুখ ফ্যাকাশে। এই জায়গাটা সামান্য ভাঙা ছিল না? পালিশের সময় বলেছিলাম সোনা দিয়ে যেন ভাঙা অংশটা মেরামত করে দেয়। এত সুন্দর জিনিসে খুঁত মানায় না। একদম ঠিক করেছ তুমি, তৃপ্তির হাসি হাসেন তিনি। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে দিদির, সেদিন যেমন আমার পড়েছিল। এ কান্না ভাই বোনের অপাবৃদ্ধ ভালোবাসার সাক্ষী। তাকিয়ে দেখি পুচকেটা গোল গোল চোখে আমার দিকেই তাকিয়ে আছে। টপ করে কোলে তুলে নিই, আস্তে ডেকে উঠি, পুতুল রে, আমার পুতুল সোনা। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা Monkemoner dakbakso - Anindita, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।